আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। প্রথমত বলবো, আপনি যদি এখনও অনলাইন থেকে ইনকাম করতে চান মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা টেলিগ্রামে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন অফার শেয়ার করে থাকি, যেখান থেকে মাস শেষে ভালো একটা আর্নিং করে থাকি। তো যাই হোক, আজকে মূলত আর একটা টেস্টনেট অফার শেয়ার করবো, লেয়ার ওয়ানের টেস্টনেট। তো প্রথমত আমাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন, কেননা টেলিগ্রামে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন অফার আমরা শেয়ার করে থাকি। তো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে টুডে অফার লিঙ্ক নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করলে মূলত আমাদের পোস্টে নিয়ে চলে আসবে। তো টেস্টনেট যেহেতু ফ্রিতেই জয়েন করতে পারবেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো লেয়ার ওয়ানের কিন্তু প্রজেক্ট, তো লেয়ার ওয়ানে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট দিয়ে থাকে যদি তার এয়ারড্রপ দেয়। তো যাই হোক, এখানে জয়েন করার জন্য প্রথমত আপনাকে তাদের এক্সটেনশনটা লাগবে। প্রথমত এক্সটেনশনের যে লিঙ্কটা থাকবে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে ওপেন হবে, আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন, আপনার মিসেস মোবাইল থেকে হলে মিসেস ব্রাউজার। দেন হচ্ছে এখান থেকে আপনার ওয়ালেটটা প্রথমত অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনার যে ব্যাকআপ কিগুলো দেবে সেগুলো সেভ করে রাখবেন। দেন হচ্ছে আপনার ওয়ালেটে যাবেন। ওয়ালেটে যাওয়ার পর প্রথমত হচ্ছে আপনি এখান থেকে বিটকয়েন যে টেস্টেড থাকবে এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করার পরে আপনার হচ্ছে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখান থেকে অ্যাড্রেস টাইপ যেটা থাকবে এখানে ক্লিক করে আপনি এখান থেকে ট্যাপরুট যেটা থাকবে ট্যাপরুটটা সিলেক্ট করবেন। দেন আপনার এখানে আপাতত কাজটা শেষ। এখন হচ্ছে আপনাকে আবার পোস্টে দেখতে পারবেন যে ফসেটের লিঙ্ক থাকবে। ফসেটের লিঙ্কটা ওপেন করবেন। ফসেটের লিঙ্কটা ওপেন করলে প্রথমত এখানে আপনাকে ফসেটটা কালেক্ট করতে হবে। আপনার এক্সটেনশন থেকে এখানে আপনার যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি হচ্ছে এখানে আপনার ফসেটটা কালেক্ট করবেন। ফসেটটা চব্বিশ ঘন্টা একবার করে কালেক্ট করতে পারবেন zero point zero five T B T C. তো আপনার সাপোজ ফসেটটা কালেক্ট করা হয়ে গেল। আরেকটা বিষয় হচ্ছে ফসেটটা কিন্তু বিভিন্ন সময় কিন্তু আপনার ডাউন থাকে, অনেক সময় ক্লাইম হয় না, বারবার ট্রাই করবেন, আশা করি যে ক্লাইম করতে পারবেন। তো এটা করার পরে আপনার তারপর দেখতে পারবেন যে আমাদের এখানে টাক্সের লিঙ্ক দেওয়া আছে, টাক্সের লিঙ্কটা ওপেন করবেন। টাক্সের লিঙ্কটা ওপেন করলে দেখতে পারবেন যে আপনার এখানে এখানে প্রথমত ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করলে দেখতে পারবেন যে ওয়ালেট কানেক্টে ক্লিক করলে তাদের হচ্ছে এক্সটেনশন যেটা থাকবে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে মূলত হচ্ছে দেখতে পারবেন যে কানেক্ট টুইটার লেখা থাকবে, টুইটারটা কানেক্ট করতে হবে। টুইটারটা কানেক্ট করে নেবেন। টুইটারটা কানেক্ট করার পর আপনার এখান থেকে কিছু টাস্ক থাকবে, সেই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। প্রথমত আপনার টুইটারটা এখান থেকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখান থেকে আপনাকে কিছু পয়েন্ট দিয়ে দেবে তারা। এখন হচ্ছে এখান থেকে দেখতে পারেন প্রথম তিনটা কিন্তু আমাদের কমপ্লিট। আপনি চাইলে এটা কমপ্লিট করে নিতে পারেন। এই তো আপনার টুইটারের নামের সাথে এই আপনার যে চিহ্নগুলো থাকবে এটা চাইলে এই এটা আপনি হচ্ছে টুইটারে আপনি অ্যাড করে নিতে পারেন। তো অ্যাড করে নেবেন আর কি। দেন হচ্ছে আপনার ডিসকর্ডে জয়েন করবেন। এখান থেকে ক্লিক করে ডিসকর্ডে জয়েন করবেন। ডিসকর্ডে কিছু একটা টাস্ক আছে, আমাদেরকে পাবলিক কিটা সাবমিট করতে হবে। ডিসকর্ডে আসবেন। ডিসকর্ডে আসার পর প্রথমত আপনাকে ভেরিফাই করতে হবে। তো সরাসরি এখানে ডিসকর্ডে জয়েন করবেন। জয়েন করার পর আপনাকে ভেরিফাই করতে হবে।
তো প্রথমত ডিসকর্ডটা ভেরিফাই করে নেবেন, দেন হচ্ছে ক্যাপচাটা সলভ করে নেবেন এখান থেকে। তো ক্যাপচাটা করার পরে এখান থেকে দেখতে পাবেন যে একটা অপশন থাকবে এখানে, এখান থেকে এই তো ওপেন ট্রাড নামে যে অপশন থাকবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমত আপনাকে এখান থেকে আপনার এক্সটেনশনে যাবেন। এক্সটেনশনে যাওয়ার পর আপনার যে পাবলিক কিটা থাকবে, পাবলিক কিটা এখান থেকে হচ্ছে কপি করে নেবেন। কপি করার পর এখানে আসবেন, এখানে আসার পর স্ল্যাশ দিয়ে আপনি কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার পাবলিক কি দিতে বলবে, এটা দিবেন। তারপর এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার হচ্ছে ডিসকর্ডটা এখানে ভেরিফাই বা কানেক্ট হয়েছে। জাস্ট হচ্ছে আমরা এখানে আসবো, এখানে আসে আপনার ভেরিফাইতে ক্লিক করলে দেখতে পারবো আমাদের এখানে ডিসকর্ডের পয়েন্টটা এখানে দিয়ে দিছে। তো এভাবে হচ্ছে স্টেপ বাই স্টেপ করবেন, সবাই করতে পারবেন, অনেক ইজি। তো এখানে দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ করলে আপনার এখানে সব কিছু, তো দেখেন আমাদের কিন্তু ডিসকর্ডটা ভেরিফাই হয়েছে। তারপর নিচের দিকে কিছু টাস্ক থাকবে, এগুলো দেখতে পারবেন যে এখান থেকে আপনি লাইক রিটুইট কয়েক টুইট করতে পারবেন, এগুলো আপনি একটা একটা করে কমপ্লিট করে নেবেন। তারপরে এখানে কিছু সোয়াপের টাস্ক দেখতে পারবেন, এই তো ড্যাপসের কিছু টাস্ক আছে, এগুলো জাস্ট হচ্ছে আপাতত টেস্টনেটটা শুরু হয়েছে। প্রথমত এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখান থেকে ওপেনেট যেটা থাকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর আমাদের যেহেতু টিবিটিসি আছে এটা আমরা সিলেক্ট করে নিলাম। দেন হচ্ছে এখান থেকে আমরা মোটো যেটা, এটা আপাতত সোয়াপ করা যাচ্ছে। তো এখানে হচ্ছে সর্বনিম্ন মেবি হচ্ছে আপনার দশ ডলারের নিচে সোয়াপ করা যায় না। তো সবাই হচ্ছে জাস্ট এখানে আপনার সোয়াপ করে নেবেন। তো সোয়াপটা হতে কিন্তু অনেক সময় লাগে। এখানে দেখেন আমি একটু আগে সোয়াপ করছি, সেটা কিন্তু এখন আমার কমপ্লিট হয় না। অ্যাক্টিভিটিতে যদি দেখি, দেখেন আমার কিন্তু চোদ্দো মিনিট বা আঠারো মিনিট আগে একটা কমপ্লিট করছি, এখনও কিন্তু আমার মানে কমপ্লিট হয় নাই। তো একটু ওয়েট করবেন, আপনাদেরও হয়ে যাবে আশা করি। দেন হচ্ছে পুলে আসবেন, পুলে আসার পর আপনারা চাইলে এখান থেকে লিকুইডিটি দিতে পারেন। এখানে অ্যাড লিকুইডিটিতে ক্লিক করে আপনার হচ্ছে ওপর থেকে টিবিটিসি সিলেক্ট করে নেবেন, নিচে থেকে হচ্ছে মোটো যেটা থাকে সেটা সিলেক্ট করবেন, যে কোনো আমার দিয়ে দিবেন, দিয়ে আপনার হচ্ছে এখান থেকে আচ্ছা এটা মেবি লিকুইডিটি এখন অ্যাড করা যায় না। দেন স্টেক যেটা স্টেকে আসবেন, স্টেকে আসার পর আপনার মোটো যেটা থাকবে এটা হচ্ছে আপনি এখান থেকে কিছু পরিমাণে স্টেক করে দিবেন। দেন হচ্ছে সেকেন্ড যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কটা ওপেন করবেন, এটাও সেমভাবে ওপেন করার পর আপনার হচ্ছে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন। আবার ওপেন এটার সাথে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখানেও আপনি দেখতে পারবেন সব অ্যাক্টিভিটি আপনি দেখতে পারবেন। এখানে আপনার মেনুতে চলে আসবেন, মেনুতে আসার পর এখানে কিছু দেখতে পারবেন। তারপর এক্সচেঞ্জে, তো এখানে হয়তো তো দেখেন এক্সচেঞ্জে ক্লিক করলে তো এটা হয়তো আমরা আগে করছি, তো একটাই এখানে। তো এইভাবে হচ্ছে আপনি এখানে সব কিছু দেখতে পারবেন। যেহেতু টেস্টটা মানে মাত্র শুরু হয়েছে, তো আপাতত ওই টাইপের কিছু টাস্ক নাই। আর এখান থেকে এক্সপ্লোরে ক্লিক করে আপনি আপনার ট্রানজ্যাকশনগুলো দেখতে পারবেন। তো এভাবে হচ্ছে সবাই জয়েন করে রাখেন, আহামরি কোনো টাস্ক নাই আপাতত। তো সবাই এভাবে জয়েন করে রাখেন। আর এটার সাথে যত আপডেট থাকবে সেগুলো হচ্ছে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল থাকবে সেখানে জানিয়ে দেবো। তো সেই জন্য মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। আশা করি সবাইকে বুঝাতে পারছি। আর কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।